আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের এখানে 15 দিন থেকে 20 দিন বয়সী টার্গির বাচ্চা। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর জুড়ি, হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। আমাদের এখানে পাইবেন টার্গি মুরগের বাচ্চা, তিতির মুরগের বাচ্চা, অরিজিনালি দেশি মুরগের বাচ্চা, চিনার হাঁসের বাচ্চা এবং সিজন মতো পাইবেন রাজহাঁসের বাচ্চা, 20 দিন বয়সী টার্গি মুরগের বাচ্চা 200 টাকা পিস হবে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। ভালো মানের এ গ্রেডের বাচ্চা পাইবেন এবং জিরো সাইজের বাচ্চা 120 টাকা পিস হবে। আমার চ্যানেলটা আপনারা ফেসবুক পেজে যারা দেখছেন ফলোয়ার্স দিয়ে রাখবেন, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও পেতে। আমরা বাসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। বিকাশের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করবেন এবং আমাদের খামারে এসে ভিজিট করেও বাচ্চা নিতে পারবেন। বেশি আকারে নিলে আপনারা আমাদের খামারে এসে দেখে বাচ্চা চাহিদা মতো নিতে পারবেন এবং কিভাবে বাচ্চা পরিচর্যা করতে হয় সে ব্যাপারে আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আমরা কোনো সময় সুবিধা অসুবিধা হলে আমরা সেটা ফর্মুলা দিয়ে দিব এবং কিছু মেডিসিন আছে, মেডিসিন ব্যবহার করতে পারবেন। আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা, কুলাউড়া ও জুড়ির মধ্যবর্তী স্থান হামিদপুর গ্রামে। হাঁস মুরগির খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। আর দয়া করে কেউ কমেন্ট করবেন না। যারা বাচ্চা নেওয়ার ইচ্ছুক আপনারা ইনবক্সে দেওয়া নম্বর থাকবে, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। কমেন্টের উত্তর দেওয়া যায় না অনেক সময় কাজের ব্যস্ততার থাকার কারণে, তাই আপনারা ফোনের মধ্যে যোগাযোগ করুন এবং ছোট্ট আকারে খামার শুরু করুন। খামার শুরু করে লাভ স্বাবলম্বী হন। আমাদের এখানে পাইবেন চিনার হাঁসের বীজ ডিম নিতে পারবেন। চিনার হাঁসের বাচ্চা জিরো সাইজের বাচ্চা 100 টাকা পিস। অরিজিনালি দেশি মুরগের এ গ্রেডের বাচ্চা জিরো সাইজের 45 টাকা পিস। তিতির মুরগির বাচ্চা জিরো সাইজের 120 টাকা পিস। 1 মাস বয়সী 250 টাকা পিস। তাই 0 থেকে 1.5 মাস বয়সী বাচ্চা সব সময় আমাদের এখানে অলরেডি থাকে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।